সরকারি অনুষ্ঠানে সাংসদের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন হাসপাতাল সুপার মিজানুর ইসলাম। সামাজিক মাধ্যমে ছবি পোস্ট অর্জুন সিং। বুধবার ছিল ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের স্মার্ট ওপিডির শিলান্যাস। সরকারি অনুষ্ঠানে সেই মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক সহ তিন কেন্দ্রের বিধায়ক। সেই মঞ্চে সাংসদ পার্থ ভৌমিককে সংবর্ধনা জানাতে গিয়ে পা ছুঁয়ে প্রণাম করতে দেখা যায় হাসপাতাল সুপার ডাক্তার মিজানুর ইসলামকে। সেই ছবি সামাজিক মাধ্যমে পোস্ট করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সামাজিক মাধ্যমে ছবি ভাইরাল হতে শুরু হয় রাজনৈতিক শোরগোল। প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, রাজ্য জুড়ে জাল ওষুধের কারবার রমরমিয়ে চলছে। ভাটপাড়া হাসপাতাল সুপার ও সাংসদকে প্রণাম করে সেই রাস্তাতেই এগোচ্ছেন। অপরদিকে সম্পূর্ণ ঘটনা নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের সুপার ডাক্তার মিজানুর ইসলাম বলেন, এটা আমাদের বাংলার সংস্কৃতি, গুরুজনদের প্রণাম করাই ছোটদের কাজ। পার্থ ভৌমিক আমার গুরুজন, তাই তাকে প্রণাম করে আমি কোনো ভুল কাজ করিনি বলেই মনে করি।
দেখুন, একটা আপনারা ইদানিং দেখছেন কি জাল ওষুধের একটা র্যাকেট চলছে। মমতা ব্যানার্জি সুপার স্পেশালিস্ট হসপিটাল 8 বছর আগে ঘোষণা করেছিলেন, এই হসপিটালে বা নৈহাটি হসপিটাল হোক বা এখানে যেই হসপিটালগুলো আছে, না সুপার আছে, মানে না সাফাই কর্মচারী আছে, আর না স্পেশালিস্ট আছে, মানে কোনো ডক্টর নেই, আর না হসপিটাল আছে। ওটা হয়ে গেছে আয়ের একটা জায়গা। আজকে ডি গ্রুপে কর্মচারী ভর্তি হচ্ছে না। আপনি জানেন একটা ঘটনা ঘটেছিল, তখন থুতু বমি করেছিল, সেটা বাড়ির লোককে মুছতে হয়েছিল। তো এরকম ঘটনা যেখানে হচ্ছে, যে সরকারের মধ্যে কোনো ভর্তি নেই, কোনো চাকরি নেই, সেখানে 8 বছর পরে মানে স্মার্ট ওপিডি, আমি বুঝতে পারলাম না, স্মার্ট ওপিডি করে যে ট্রান্সফার এখান থেকে শুধু রোগীদেরকে করা হয়, কোনো ট্রিটমেন্ট নেই, কোনো টেকনিশিয়ান নেই, কোনো ডাক্তার থাকে না, সেইখানে এই সরকারি টাকা, মানুষের ট্যাক্সের টাকা খরচ করে কি বোঝাতে চাইছেন এখানকার? আর সেখানে সেই অনুষ্ঠানে ডিএম, এসডিও, সিএমওএইচ সামনে এখানকার সুপার তিনি সাষ্টাঙ্গ দণ্ডবত, মানে সাষ্টাঙ্গ প্রণাম করছেন পার্থ ভৌমিককে পা ছুঁয়ে। ওটা সরকারি অধিকারী, সরকারি আধিকারিক, সরকারি অনুষ্ঠানে উনি বাড়িতে গিয়ে পা ছুঁতেই পারেন, কারোর সঙ্গে কোলাকুলি করতেই পারেন, কিন্তু একটা সরকারি অফিসার সরকারি মঞ্চের উপরে সরকারি পয়সা খরচ করে কি করে এটা করতে পারেন, আমি বুঝতে পারছি না। এরপরেও এই রাজ্য, এই সরকার, যেটা আগে মমতা ব্যানার্জি করেন, সরকারি মঞ্চটাকে ইউজ করে পার্টির মিটিং করেন, সরকারি পয়সা দিয়ে পার্টি মিটিং হয়, সরকারি মঞ্চ বেঁধে সরকারি মাইক, সরকারি খরচা, সরকারি ট্রাভেল ট্রাভেলিং ব্যবস্থা নিয়ে উনি যান আর মোদিজিকে, দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি করেন, বিজেপির বিরুদ্ধে কথা বলেন, আর সেই মঞ্চে সর্বোচ্চ আধিকারিকরা বসে থাকে, চিফ সেক্রেটারি থেকে নিয়ে, হোম সেক্রেটারি থেকে নিয়ে, প্রিন্সিপাল সেক্রেটারি থেকে নিয়ে। এটা আমরা কোন রাজ্যের, কোন দেশের, কোন রাজ্যের ফেডারেল স্ট্রাকচারকে সমর্থন করছি?
তিনি জেলা শাসককে প্রণাম করেছেন,
এরকম ধরনের
আমি বলছি কাউকে প্রমাণ করাটা, প্রণাম করাটা কাউকে উচিত নয়।
সাংসদকে প্রণাম করা সরকারি
সরকারি অফিসার একটা সরকারি মঞ্চের উপরে এটা প্রোটোকলের মধ্যে পড়ে।
সরকারি অফিসাররাই তো ইলেকশনের সময় তারা প্রিসাইডিং অফিসার হয়। সামনে বিধানসভা নির্বাচন,
দেখুন, এখানে বিধানসভা ইলেকশনের জন্য তো আছেই, আমরা এরা সব ওই ধরনের লোকগুলোকে আগে থেকে সব হসপিটাল, পৌরসভাতে ডি গ্রুপের লোক, পুলিশের সিভিক ভলান্টিয়ার, এদেরকে নিয়ে এরা ভোট করাবার জন্য সব চক্রান্ত করছে। দেখছেন না সব পুরনো পুরনো এদিক থেকে ওদিকে যারা মাঝখান থেকে এক বছর, আমি কালকে বলেওছি একটা মিডিয়াতে। তো এইটা একটা যে চক্রান্ত আছেই, তার সঙ্গে সঙ্গে এখানে গ্রেটার ইন্টারেস্ট আছে জাল ওষুধের সাপ্লাই। কেন আপনি দেখেছেন ওই জাল ওষুধের সঙ্গে যুক্ত আছে সনৎ দে, পার্থ ভৌমিক, এরা নৈহাটি সরকারি হসপিটালটাকে শেষ করে দিয়েছে, মাতৃসদনটাকে ওখানে রোজগারের জায়গা বানিয়েছে। এই সনৎ দে কোটি কোটি টাকা ওখান থেকে রোজগার করে। জাল ওষুধের কারবারের সঙ্গে আপনি দেখবেন যেদিন তদন্ত হবে, সিবিআই হয়তো যে কোনো দিন এটা হতে পারে, সেদিন এই সনৎ দে, পার্থ ভৌমিক মতন লোকরা আসবে।
নেতা এবং তিনি সাংসদ,
না, এটা একটা সৌজন্য মাত্র, এটার সঙ্গে কোনো আমার পলিটিক্যালের ব্যাপার কোনো ব্যাপার না, একটা সৌজন্য। একজন ভদ্রলোক বা একজন মানুষ আসলে একজন গুরুজন হিসেবে আমি এটা করতেই পারি, একটা গুরুজন, আপনারও পায়ে হাত দিয়ে আমি প্রণাম করতে পারি, কারণ আপনি আমার থেকে বয়সে অনেক বড়, গুরুজন আপনি।
একজন সরকারি আধিকারিক
এটা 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 কোনো ওই ব্যাপারটা, ওইটা এর সঙ্গে কোনো সম্পর্কই নেই, এর সঙ্গে কোনো সম্পর্কই নেই যে আমি তার সঙ্গে জড়িত বা
সরকারি মঞ্চদারি করা যায়
সেটা তো বলছি তো, সরকারি মঞ্চে দাঁড়িয়ে করা যায়। আমি তাকে রেসপেক্ট দেওয়ার জন্য সবাইকেই করতে পারি। আপনি ওই শুধু ওনাকে না, সঙ্গে দেখবেন আমি যিনি ডিএম সাহেবকেও করেছি, এবং সঙ্গে দেখবেন আমি এসডিও সাহেব এবং সিএমও সাহেবকেও করেছি।
ডিএম সাহেবকে।
এটা হয়তো আপনারা দেখেছেন কি দেখেননি জানি না, কিন্তু আমি সবাইকেই করেছি, যেহেতু আমি হ্যাঁ প্রণাম করেছি, কারণ তারা আমাদের গুরুজন, সেই হিসেবে, not for তার পজিশন, পজিশন দেখে আমি করিনি, আমি করেছি তাকে গুরুজন হিসেবে।
প্রণাম করেছেন।
আপনিও আমার গুরুজন, আপনাকেও আমি প্রণাম করতে পারি এখন, কিন্তু এটা নিয়ে ভুল ব্যাখ্যা করলে হবে না। এটা কোনো পলিটিক্যালের জন্য বা পলিটিক্যাল ম্যাটার নিয়ে আমরা করিনি, আমাদের কাছে কোনো পলিটিক্সটা ম্যাটার করে না। যে দেবে শুনে রাখুন, আমরা সেটাই নিয়ে অ্যাকসেপ্ট করবো। হাসপাতালের সুবিধার জন্য আপনিও যদি কিছু দান করেন আমি অবশ্যই নেব, এবং আপনাকেও আমি পায়ে হাত দিয়ে প্রণাম করবো যে আপনি জিনিসটা দিলেন। অবশ্যই আপনি একটা জিনিস দিলেন, একটা আপনি আমাকে কথার কথা বলছি, একটা ভালো একটা জিনিস ইউএসজি মেশিন দিলেন, যেটা আমার অনেক পাবলিক একটা সুবিধা পাবে, তার জন্য আমি আপনাকে একটা প্রণাম করতে পারবো না?
এটাতে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটুকুই আমি বলতে পারি। এটা বাংলার সংস্কৃতি, যেটা গুরুজনদের সম্মান দিতে হয়। আমার টিচার তাহলে আমার সিও মুইজে, তিনি আমার টিচার, তিনি আমার গুরু, তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করা, এটা আমাদের সংস্কৃতি, এটাকে ভুল বোঝালে হবে না।